SALMAN KHAN একজন সুপারস্টার, মেগাস্টার আমাদের ইন্ডিয়ার, এবং তার একটা প্রজেক্ট আসছে সিকান্দার, এবং যার ডিরেক্টর কিনা হচ্ছে এ আর মুরুগাদোস। তো এ আর মুরুগাদোস একজন রিনাউন্ড ডিরেক্টর এবং তার একটা কিন্তু ছবি আছে শিবা কার্তিকেয়ার সঙ্গে। তোমরা সেই পার্টিকুলার ছবিটার জাস্ট টিজারটা দেখো বা গ্লিমসটা দেখো, ছিটকে যাবে। কিন্তু সিকান্দারের যে আগে টিজারটা ড্রপ করা হয়েছিল ওটাও কিন্তু খুব একটা প্রমিসিং কিন্তু ছিল না এবং অনেকের কিন্তু ভাল লাগেনি, আবার অনেকের বেশ ভাল লেগেছে, অনেকের ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু বেশ ভাল লেগেছিল। আশা করছিলাম যে হয়তো আজকের একটা ভালো কিছু কন্টেন্ট, ভালো কিছু সিকান্দারের তরফ থেকে আমরা বেসিক্যালি কিন্তু পাবো। আলটিমেটলি আমি অ্যাটলিস্ট হতাশ হয়েছি। শুধুমাত্র আমি নয়, প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু হতাশ হয়ে যায়। তার কারণটা হচ্ছে এই পার্টিকুলার যে পোস্টারটা ড্রপ করা হয়েছে সেখানে এক্সাইটিং কিছুই নেই, এক্সাইটিং কিছুই নেই। এবং যেখানে তার টাইগার 3 খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি বক্স অফিসে, সেইখানে এটা বেসিক্যালি যে প্রোডাকশন হাউস তারই কিন্তু পুরো ভুল। মেগাস্টার এর প্রমোশনস দরকার হয় না কিন্তু ঠিকই, কিন্তু তা সত্ত্বেও তার যখন পুরনো কয়েকটা ছবি অতটাও ভালো পারফর্ম করতে পারেনি বক্স অফিসে, সেই স্ট্যান্ডার্ডের যদি প্রমোশনটা করা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। এমন কিছু নিয়ে আসতে হবে যেগুলো বেসিক্যালি অডিয়েন্সকে সিনেমা হলে আনতে বাধ্য করবে। সেই লেভেলের প্রমোশনাল মেটেরিয়াল কিন্তু এখনও অবধি সিকান্দারের তরফ থেকে তেমন কিছু কিন্তু ড্রপ করা হয়নি। মার্চ মাসের এন্ডে মোটামুটি মুক্তি ঈদে। আশা করব যে এইবারে ভালো কিছু প্রমোশনাল মেটেরিয়াল ড্রপ করা হবে, যাতে করে অডিয়েন্সের একটা এক্সাইটমেন্ট বাড়ে। এবং এই পার্টিকুলার যে পোস্টারটা, এখানে শুধুমাত্র সালমান খানের যে ফেসটা কে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে, আর কিছু নিয়ে আর নয়। এবং ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বা বাজছে, তাছাড়া কিছুই নেই। এবং এটা দেখে মানুষ কীভাবে এক্সাইটেড হবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, আপনারাই বলুন। প্রিভিয়াসলি এসআরকের যখন কামব্যাক হয়েছিল এবং সেটা জওয়ান দিয়ে বা পাঠান দিয়ে, সেই স্ট্যান্ডার্ডের পোস্টার ডিজাইন বা সেই স্ট্যান্ডার্ডের কিন্তু প্রমোশনাল কন্টেন্ট কিন্তু ওয়াইআরএফ কিন্তু নিয়ে এসেছিল বা রেড চিলিজ কিন্তু নিয়ে এসেছিল। তো সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে একটুখানি ভুল হচ্ছে। এবং এ আর মুরুগাদোসের উপর প্রচণ্ড ভরসা আছে এবং আশা করব এটা একটা ভালো প্রজেক্ট হবে। এবং আশা করব ইন ফিউচারে আপকামিং ডেজে ভালো রকমের প্রমোশনাল কন্টেন্ট বা মেটেরিয়াল কিন্তু সালমান খান নিয়ে আসবে তার ফ্যান্সদের জন্য। আপনাদের কেমন লাগল এই পার্টিকুলার পোস্টার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।